ভাবে অনুরোধ জানাচ্ছি যেন একটি লেভেলে যারা উপস্থিত আছে প্ল্যাকার্ড দেয়া আছে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে ঠিক মতো হয়তো।
ওই সমস্যার রেজিস্ট্রেশন পর্ব যেটা হওয়ার কথা ছিল আমাদের রিপোর্টিং, সেটা আজকে এই রিপোর্টটা হলো, আরেকটা হবে সবাই।
আশা করছি আজকেও সেই প্রতিফলনটা দেখতে পাবো। অবকাশ
অবকাশ
ঠিক আছে।
থাকার চেষ্টা করবো।
ঠিক একই প্রশ্ন বাংলা এবং Professor Mikhail Gavrilov.
All of you will be scientists in the future, but Olympiad will help you to make some, some great experience.
এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্বের জন্য I am welcoming you all here. অনেকটাই পিছিয়ে আছি যে মহাকাশে কি আছে, সেখানে আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের শিক্ষার্থীরা সেই জ্ঞান অর্জনের মাঝে শুধু বিলাসিতার জন্য স্পেসে যাওয়া নয়, but to acquire the resources in order to fulfill the demand and aspiration of the human race.
Thank you very much everybody, আপনাদের মূল্যবান সময় আমাদের জন্য দেয়া।
বিজ্ঞানী হওয়া খুব বড় কথা নয়, বিজ্ঞান মনস্ক হওয়াই হচ্ছে বড় কথা। কিন্তু বিজ্ঞান মনস্ক হতে গেলে তাকে কিন্তু অনেক কিছু জানতে হবে, পড়তে হবে, বিশ্বকে বুঝতে হবে, দর্শন, সাহিত্য, সংস্কৃতি সব কিছু বুঝতে হবে। চেষ্টা করলে কিন্তু সব কিছু করা সম্ভব। একটা জীবন, একটা জীবন কিন্তু খুব ছোট নয় যদি পরিশ্রম করে যায়। সময় প্রতিটি মুহূর্তে যদি ব্যবহার করা যায়, সময় হচ্ছে জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ। আর সময় হচ্ছে আপনার জীবনের শস্যক্ষেত্র, আপনি তার কৃষক। এখানে আপনি যা যা ফলাবেন তাই ফলবে।
কে কতটুকু বিশ্বাস করবেন অবিশ্বাস করবেন জানি না, গত চুয়ান্ন বছরে বাংলাদেশে দৃষ্টিনন্দন অগ্রগতি হয়েছে। এটা কোনো একক দল বা একক ব্যক্তির প্রচেষ্টা নয়, কিন্তু পৃথিবীর অনেক দেশ আমাদের সমকক্ষ, আমাদের চেয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা জ্ঞানে, বিজ্ঞানে, প্রযুক্তিতে, কারিগরিতে আমাদের চেয়ে এগিয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। কাজে আমরা যতই বলি রাজনীতি ও অর্থনীতির একটা মেলবন্ধন প্রয়োজন, আমি বলি একটি দেশকে এগিয়ে নিতে গেলে বিজ্ঞান, কারিগরি এবং প্রযুক্তিগত উৎকর্ষতার কোনো জুড়ি নাই। এখন যেটা প্রয়োজন সেটা হলো ডেমোগ্রাফিক ডিভিডেন্ড আহরণ করা। এটা করতে গেলে আমাদের যে দেশের আয়তনের তুলনায় বড় জনসংখ্যা আছে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য অংশ পাঁচ কোটি লোক কিন্তু পনেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে। তাদেরকে যদি আমরা সাধারণ লেখাপড়া শুধু নয়, বিজ্ঞানে, কারিগরিতে, প্রযুক্তিতে যদি তাদেরকে আমরা পারদর্শী করে তুলতে পারি, তাহলেই আমাদের সসীম সম্পদ এবং অত্যন্ত সীমিত এলাকা উপরে অসাধারণ অগ্রগতি আমরা সাধন করতে পারি।
তীব্র, জিয়া, মিরিক, স্বপন, শাওন, এমন আরও অনেক বন্ধুদেরকে নিয়ে আমরা পরবর্তীতে আমাদের এই অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশনটা তৈরি করি।
যারা আজকে একটু তৃতীয় স্থান অধিকার করেছেন
তার নামটা
যশোর।
আরো অবস্থান করে শিক্ষার্থী বন্ধুরা যারা।
একে অপরের।